এই বইটি 1974 সালের দুর্ভিক্ষ নিয়ে কথা বলে ব্যাখ্যা করার চেষ্টা করে 70 পরবর্তীতে প্রতিকূল কনটেক্সট এবং 74-এর ভয়াবহ দুর্ভিক্ষের বিপরীতে Bangladesh কেন সফল হয়েছিল এবং কতটা সফল হয়েছিল। এটি যুক্তি দেয় কেন্দ্রীয়ভাবে দুর্ভিক্ষ ছিল একটি গুরুত্বপূর্ণ ঘটনা যা বাংলাদেশি রাষ্ট্রের রূপান্তর ঘটায় এবং এটিকে অন্তর্ভুক্তিমূলক ইনক্লুসিভ উন্নয়নের পথে নিয়ে যায়। দুর্ভিক্ষ আওয়ামী লীগ সরকারের জন্য একটি অত্যন্ত সংবেদনশীল বিষয় ছিল এবং আছে, এবং সম্ভবত কেবল সেই দলের জন্য নয়, সম্ভবত এটি এমনকি একটি প্রজন্মের জন্য ডিসকমফর্ট। আমি যখন 2016 সালে এই বইটি লিখতে শুরু করেছি তখন একটি আইন পাশ করা হয়েছিল। So you couldn't say anything that was against the Awami League official line. এখানে আসলে দুর্ভিক্ষ কথা ওরা মানে এখানে আসে নাই আইনে, কিন্তু আমাদের ভয় ছিল যে ওরা এটাও নিয়ে আসবে আইনে। অন্তত একজন প্রকাশক 2018 সালে ইলেকশনের পরে, ইলেকশন ছিল না 2018-তে, এটি প্রকাশ করতে অস্বীকৃত জানান প্রাথমিকভাবে এটি করার পরিকল্পনা করার পরে। কখনো কখনো আমি চারপাশে বইটির নকল সংস্করণ দেখতে পাই। আপনি যদি গুলশান 2-তে যান আপনারা দেখতে পারেন মাঝে মাঝে, তো আপনার এই যে ফটোকপি করার কপি থাকে, কিন্তু মানে কারণ এটা তো পাওয়া যেত না Bangladesh এ, আমি এটি নিয়ে অনেক কথা বলিনি। যখনই আমি দুর্ভিক্ষ নিয়ে লিখতাম বা কথা বলতাম, বয়স্ক লোকরা আমাকে তাদের নিজস্ব স্মৃতির কথা একান্তে বা অনলাইনে বলতেন, বা অল্প বয়স্ক লোকরা পুরনো প্রজন্ম তাদের যা বলেছিল তা নিয়ে কথা বলতো। দুর্ভিক্ষ নিয়ে আলোচনা সবসময় একটা গোপন এবং সম্ভবত লজ্জাজনক বিষয় ছিল। 1974 সালের দুর্ভিক্ষের মেনশন খুব কম শিল্পকর্মে এবং সাংস্কৃতিক কার্যক্রম রয়েছে, যদিও 1943, 1904 সালের দুর্ভিক্ষ অনেক কথা হয়েছে। আমি ওর সাথে কথা বলছিলাম, বলছি যে আমি জয়নুল আবেদিনের 1974-এর কোনো ছবি দেখি না। বলছি হ্যাঁ আমার আছে একটা, আর একেবারে আমার চোখের সামনে ছিল দেওয়ালে। চিন্তা করেন, এগুলি কয়েকটা আছে, 6-5টা পাওয়া গেছে এর মধ্যে। আমি শুনছি যে প্রথম আলোতে বা অন্য কোথাও একটা আর্টিকেল থাকবে কিছুদিনের মধ্যে এটা নিয়ে, but you don't find it. এটা তো পাওয়া যায় সহজে না, এটা আপনি মিউজিয়ামে দেখবেন না, কোনো সরকারি স্মারক বা মেমোরিয়াল নাই। সেপ্টেম্বর দুর্ভিক্ষের আনুষ্ঠানিক ঘোষণা 50 বার্ষিকী দেখা গেছে, তবে সম্ভবত আন্ডারস্ট্যান্ডেবল, কারণ দেশটি তখন একটি সম্পূর্ণ ক্রাইসিস মধ্যে দিয়ে যাচ্ছিল, তাই এটি ফোকাস করা হয়নি। এইটি নিয়ে কেউ কথা বলেনি। আপনার কেউ শুনছেন কথা বলেছে এটা নিয়ে?
অবশ্য এটি একমাত্র সমস্যা নয় যে আমরা ইতিহাসে সেই সময়কাল সম্পর্কে লাউডলি এবং পাবলিকলি আলোচনা করতে পারি না। অনেক অনেক ঘটনা এরকম আছে। এমন বেশ কিছু মানুষ রয়েছে যারা সম্ভবত 70 দশকে বা তারপরে কীরকম আচরণ করেছিলেন তা নিয়ে লজ্জা বোধ করেন। এমন মানুষও থাকতে পারেন যাদের জন্য পুরো সময়টা খুব বেদনাদায়ক ছিল আর তাই সেই সময় ফেরত যেতে চাননি, তাই না? এরকম একটা পলিটিক্স অফ মেমোরিও আছে, আমরা চিন্তা করতে চাই না। আপনারা তো সবাই খুব ইয়াং, এবং তাই এই বইটি, এই যে এইড ল্যাব বইটি লেখার ক্ষেত্রে আমার জন্য একটি সত্যি বড় প্রেরণা ছিল তরুণ প্রজন্ম, আপনারা যারা 1970s বা 1980s বা 1990s বা 2020s, 2020s কেউ আছে, 20s 2000 পরের জন্ম যাদের হয়েছে, আপনাদের সামনে এই ইতিহাসটা নিয়ে আসতে আর কি। এটা গুরুত্বপূর্ণ যে আমরা আমাদের ইতিহাস জানি, কারণ এই জানার মাধ্যমে আমরা অতিরঞ্জন, এক্সাজারেট বা আমাদের জাতীয় সমস্যাগুলো রাজনীতিকরণ থেকে নিজেদের দূরে রাখতে পারি। এবং অতীতে কেন দুঃখজনক ঘটনা ঘটেছে তা যদি আমরা জানি, তাহলে আমরা তাদের রেপিটেশন রোধ করার ক্ষেত্রে আরো ভালো ভূমিকা রাখতে পারি, আশা আছে। এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপারটি হচ্ছে, যদি আমরা তাদের স্মরণ করি যারা ভুক্তভোগী এবং মারা গেছে, আমরা অন্তত তাদের স্মৃতিকে সম্মান করতে শুরু করতে পারি। এতটুকু অংশ তাদের প্রাপ্য, তাদের রাইট, তাদের অধিকার। কিন্তু দুর্ভিক্ষের আলোচনা কেন এত সংবেদনশীল? আমি মনে করি যে মানুষের বিভিন্ন গ্রুপের বিভিন্ন কারণে এই সমস্যার মুখোমুখি হতে চায় না। প্রথম হলো, আওয়ামী লীগ সম্ভবত অনুভব করেছিল যে এটা তাদের রেপুটেশন, তাদের ইমেজ নষ্ট করতে পারে। এর আগে মানে আপনারা তো জানেন, বলতে হবে না। দুর্ভিক্ষ সম্পর্কে একটি বক্তৃতা রয়েছে যা দাবি করে যে দুর্ভিক্ষের জন্য শেখ মুজিব এবং আওয়ামী লীগ সরকার দায়ী, অনেকে বলে। আমি মনে করি যে সম্ভবত অনেক আওয়ামী লীগ সমর্থকও এটি বিশ্বাস করে এবং তাই তারাও এটি নিয়ে আলোচনা করতে নারাজ। দুর্ভিক্ষের ইস্যুটি আমাদের ইতিহাসের একটি অন্ধকার এবং বিপজ্জনক অংশ যা তারা কখনই কনফেস করতে চায় না, করতে পছন্দ করে না, এটি নিয়ে কথা বলতে চায় না।
দ্বিতীয় হলো, তারা যেই দলকে সমর্থন করুক বা আগে সমর্থন করুক না কেন, মধ্যবিত্ত মানুষ, Bangladesh শিক্ষিত বড় লোক আমি বলতেছি, সমাজ এবং প্রবাসীরা দুর্ভিক্ষ নিয়ে আলোচনা করতে কিছুটা অনিচ্ছুক। আমি নিশ্চিতভাবে জানি না, আমি বলতেছি সোজা, নিশ্চিতভাবে জানি না, তবে আমি সন্দেহ করি যে এখানে কিছু লজ্জা জড়িত। মধ্যবিত্তের লোকরা বেঁচে গেছেন কারণ দরিদ্র পরিবার লোকরা, ভূমিহীন দিনমজুর পরিবারের লোকরা সরকারের হাতে থাকা খাদ্য রেশনে অ্যাক্সেস পায়নি। যেই খাদ্য ছিল সরকারের হাতে সেগুলো কিন্তু বড়লোকদেরকে বা মধ্যবিত্ত শ্রেণীদেরকে দেওয়া হয়েছে।